চলমান তাপদাহে সোনালী ব্যাংক বঙ্গবন্ধু পরিষদের বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ। নোয়াখালীতে আটত্রিশ দশমিক পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার তীব্র তাপদাহে মে দিবসে কর্মজীবী কর্মক্লান্ত মানুষের মাঝে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করেন সোনালী ব্যাংক বঙ্গবন্ধু পরিষদ প্রিন্সিপাল কমিটি নোয়াখালী। পহেলা মে বুধবার বেলা এগারোটার দিকে সোনালী ব্যাংক পিএলসি নোয়াখালী কোঅপারেটিভ শাখা সোনালী ব্যাংক চত্বরে তীব্র তাপদাহের মধ্যে পথচারী, রিকশা চালক, সিএনজি চালক সহ শ্রমজীবীদের কিছুটা স্বস্তি দিতে বিনামূল্যে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়। বঙ্গবন্ধু পরিষদ সোনালী ব্যাংক নোয়াখালীর সভাপতি মোহাম্মদ দেলাওয়ার হোসেন এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ সমীর মিয়ার তত্ত্বাবধানে পানি বিতরণ অনুষ্ঠানে উদ্বোধন করেন সোনালী ব্যাংক বঙ্গবন্ধু পরিষদ নোয়াখালীর উপদেষ্টা ও deputy general manager Mohammad Abdul Matin, Sonali bank P L C cooperative শাখা নোয়াখালী।
সাধারণ মানুষের শ্রমজীবী মানুষের কষ্ট হচ্ছে বেশি, সেই কষ্ট লাঘবের জন্য সোনালী ব্যাংক বঙ্গবন্ধু পরিষদের পক্ষ থেকে, নোয়াখালী অঞ্চলের পক্ষ থেকে সাধারণ মানুষের কষ্ট কিছুটা হলেও লাঘব হবে এই প্রত্যাশায় সকলের মাঝে, সাধারণ মানুষের মাঝে পানি বিতরণ করা হচ্ছে। এতে মানুষের কষ্ট কিছুটা হলেও লাঘব হবে এই প্রত্যাশা করি। ভবিষ্যতেও সোনালী ব্যাংক বঙ্গবন্ধু পরিষদের পক্ষ থেকে এই প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং আমরা বঙ্গবন্ধু পরিষদের পক্ষ থেকে এর আগেও বিভিন্ন ক্রান্তিকালে, শীতকালে শীতবস্ত্র বিতরণ, গরমকালে পানি, শীতীয় পানি বিতরণ, ঈদের সময় রোজার মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করা হয়ে থাকে। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতেও এই প্রচেষ্টা অব্যাহত থাকবো, অব্যাহত থাকবে। এতে সকলের সহযোগিতা কামনা করা হলো।
এ সময় আরও উপস্থিত ছিলেন সোনালী ব্যাংক বঙ্গবন্ধু পরিষদ নোয়াখালীর উপদেষ্টা সহকারী জেনারেল ম্যানেজার মোহাম্মদ শাহজাহান সহ সোনালী ব্যাংক বঙ্গবন্ধু পরিষদের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। তাপদাহ সহ সকল প্রাকৃতিক দুর্যোগে সোনালী ব্যাংক বঙ্গবন্ধু পরিষদ তাদের এই ধরনের কার্যক্রম চলমান থাকবে বলে জানান। Rumana Islam, C N television, Noakhali.